তো আজকে ভিডিওতে কথা বলতে যাচ্ছিলাম যে Placement Year অ্যাপ্লাই করা ভালো নাকি সিঙ্গেল মাস্টার্সে অ্যাপ্লাই করা ভালো। বাট আপনি যখন ইউকেতে বসে আপনি ইউকের কোনো কোম্পানিতে আপনি JobPlacement করবেন, সেটা যদি এক মাসেরও একটা এক্সপিরিয়েন্স হয়, সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু তারা কাউন্ট করে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের মজার ব্যাপার হলো গিয়ে যদি আপনি এক বছরের মাস্টার্সে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার টিউশন ফিস আসবে after scholarship 14,400 pound. But university of south ওয়েলসে আপনার MBA গ্লোবালে মাত্র 1000 পাউন্ড বেশি দিয়ে, that means 15,500 pound দিয়ে বা 15,400 পাউন্ড দিয়ে আপনি কিন্তু দেড় বছরের MBA গ্লোবালটা আপনি অ্যাডপ্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি 6 মাস থেকে 8 মাসের একটা Placement Year পাচ্ছেন, হাতে সময় একেবারেই নেই। তো ম্যাক্সিমাম আপনার হাতে 2 মাসের মতো সময় রয়েছে, আপনাকে অবশ্যই জুলাইয়ের মধ্যে আপনাকে ইউকেভিআইতে সাবমিট করতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু ইনটেক মিস হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো রয়েছেন, কারণ সেপ্টেম্বর ইনটেক অলরেডি চলছে এবং সেপ্টেম্বর ইনটেকে অনেক অ্যাপ্লিকেশন আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখনো যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করেননি তারা খুব কুইকলি অ্যাপ্লাই করেন, হাতে সময় একেবারেই অল্প। তো অলরেডি আমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে কাজটা পাওয়া শুরু করে ফেলেছি, বেশ কিছু কাজ আমরা অলরেডি পেয়েও গিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে আসলে অনেক স্টুডেন্ট আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই আসলে ইউকেতে মাস্টার্সটা কত বছরের হয় এবং এক বছরের বেশি যদি হয় সেক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে। তো আজকে আমি কথা বলবো এই ভিডিওতে ইউনিভার্সিটিগুলিতে আসলে Placement Year এ আসলে অ্যাপ্লাই করা উচিত নাকি সিঙ্গেল এক বছরের মাস্টার্সে অ্যাপ্লাই করা উচিত। আজকে ভিডিওটা মেইনলি মাস্টার্স স্টুডেন্টের জন্য, ব্যাচেলর স্টুডেন্টরাও দেখতে পারেন, কাজে লাগবে অবশ্যই। তো ভিডিওটা স্টার্ট করা যাক। আপনারা যারা আমাদের ভিডিওতে যারা রেগুলার বেসিসে দেখছেন, ফলো করছেন, সো এবং আপনাদের অনেক ভালো অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি, অনেক বেশি কমেন্টস পাচ্ছি, so thank you so much আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা দোয়া দেওয়ার জন্য, সবচেয়ে বড় ব্যাপার। কারণ আলহামদুলিল্লাহ আপনারা বলছেন যে আসলে আমাদের ভিডিও দেখে আপনারা কিছুটা হলেও ইনফরমেশন গ্যাদার করতে পারেন, যে ইনফরমেশনগুলো আপনাদেরকে আপনার ডিসিশন নিতে হেল্প করে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা তো আসলে মোটিভেটেড হই আপনার এই সাপোর্টের জন্য। তো আজকে ভিডিওতে কথা বলতে যাচ্ছিলাম যে Placement Year অ্যাপ্লাই করা ভালো নাকি সিঙ্গেল মাস্টার্সে অ্যাপ্লাই করা ভালো। তো আসলে to be honest placement year জিনিসটা কি সেটাকে আমি ক্লিয়ার করি। Placement Year হচ্ছে যে আপনার একাডেমিক ইয়ার কমপ্লিট করার পরে আপনি যেই সময়টা আপনি ইন্টার্নশিপ করবেন বা আপনি যেখানে JobPlacement পাচ্ছেন সেটাকে বলে Placement Year. তো এই Placement Year এ একটা স্টুডেন্ট কিন্তু তার একাডেমিক ইয়ারে যেসব বিষয়ে সে পড়াশোনা করেছে তার একটা প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন করার সুযোগ পায় এই Placement Year এ এসে। আমরা যেটাকে আসলে আমরা বাংলাদেশে যখন পড়াশোনা করি, আমাদের যখন লাস্ট সেমিস্টার থাকে সেই সেমিস্টারে গিয়ে আমরা একটা ইন্টার্নশিপ জমা দিতে হয়, যে আমরা কোনো একটা ব্যাংকে গিয়ে বা যে কোনো একটা কোম্পানিতে গিয়ে আমরা সেই কোম্পানির ওই রিলেটেড ফিল্ডে, যেমন আমি আমার মাস্টার্স, আমি আমার ব্যাচেলারটা করেছিলাম একটা ইউনিভার্সিটি থেকে, বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, বাট প্রফেশনাল বিবিএ ছিল ওটা। তো প্রফেশনাল বিবিএ লাস্ট সেমিস্টারে ছিল আমাদের একটা প্রজেক্ট জমা দিতে হবে, সো ইন্টার্নশিপ ছিল আর কি। তো সেটাও একটা ক্রেডিট ক্যারি করতো। তো সেই সময় আমি একটা বাংলাদেশের 5 স্টার হোটেলের সেলস অ্যান্ড মার্কেটিং এ আমি 3 মাস 4 মাসের মতো আমি কাজ করেছিলাম, কারণ আমি আমার মেজরটা ছিল মার্কেটিং এ। তো সেই সময় আমি সেই হোটেলের মার্কেটিং ডিপার্টমেন্টে কিভাবে কাজ করে, তারা লিড কিভাবে কালেক্ট করে, তাদের প্রমোশন, তাদের ব্র্যান্ডিং এর জন্য তারা কিভাবে কাজ করছে, তাদের অফারগুলি কি থাকে, কিভাবে অফারগুলি তৈরি করতে হয়, কোন কোন সিজনে কি কি ধরনের তারা অফার দিচ্ছে। যেমন আমি রামাদানের সময় জয়েন করেছিলাম, সো তাদের রামাদানের বিভিন্ন প্যাকেজ ছিল। তো এগুলি নিয়ে আমি তাদের ক্লায়েন্টের সাথে কথা বলতাম, তাদের কি বলে লিডগুলি আমি কালেক্ট করতাম। সো এগুলি আসলে আমি কাজ করেছিলাম আমার ইন্টার্নশিপের সময়। সো আলটিমেটলি ইউকেতে যে আপনি যখন আপনার মাস্টার্সটা কমপ্লিট করবেন, মাস্টার্সটা কমপ্লিট করার পরই আপনি যখন 6 মাসের Placement Year পাচ্ছেন বা 8 মাসের Placement Year পাচ্ছেন, তো সেই সময়টায় গিয়ে আপনাকে কিন্তু আপনি যেই সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টের রিলেটেড যদি কোনো প্লেসমেন্ট পান, তখন কি হয় যে আপনার একটা এক্সপেরিয়েন্স গ্যাদার হয়। সো এই এক্সপেরিয়েন্সটা আলটিমেটলি আপনি যখন আপনার পিএসডব্লিউতে জব করবেন সেই সময় আপনাকে জব পেতে হেল্প করবে। পাশাপাশি যখন আপনি একটা স্পন্সর জব পেতে যাবেন সেই সময় কিন্তু আপনাকে এই ইউকে এক্সপিরিয়েন্সটা আপনাকে কাজে লাগে। তো অনেক স্টুডেন্ট রয়েছেন যারা আসলে বাংলাদেশ থেকে 5 বছরের 7 বছরের একটা জব এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছেন, বাট ইউকেতে যাওয়ার পরে আসলে সেই জব এক্সপিরিয়েন্সটা খুব একটা বেশি কাজে লাগে না। বাট আপনি যখন ইউকেতে বসে আপনি ইউকের কোনো কোম্পানিতে আপনি JobPlacement করবেন, সেটা যদি 1 মাসেরও একটা এক্সপিরিয়েন্স হয়, সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু তারা কাউন্ট করে যে হ্যাঁ, ও ইউকে কোম্পানিতে আসলে কাজ করেছে, তার 6 মাসের একটা ইন্টার্নশিপ পিরিয়ড ছিল, আর 6 মাসের একটা Placement Year সে এই কোম্পানিতে কাজ করেছে, সো তার একটা এক্সপিরিয়েন্স রয়েছে, সো অলরেডি সে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার একটা কালচার সে অ্যাডাপ্ট করে আসছে, সো তাকে আমরা রিক্রুট করতে পারি। সো অবশ্যই এই জিনিসটা খুবই ভালো। সো অনেক ভাবেন যে আসলে আমার Placement Year সহ আমার কোর্সের ডিউরেশন 2 বছরের বা 1.5 বছরের, আসলে কি আমাকে কি তাহলে আমার ফার্স্ট ইয়ারের টিউশন ফিস 15,000 পাউন্ড, আমাকে কি নেক্সট ইয়ারে কি আরো 15,000 পাউন্ড পেমেন্ট করতে হবে কিনা? তো আমি একটু এই ব্যাপারে একটু ক্লিয়ার করে দিই, না, আপনাকে ফুল পেমেন্ট করতে হবে না। নর্মালি আপনাদের একাডেমিক ইয়ার যদি 16,000 পাউন্ড হয় বা 15,000 পাউন্ড হয়, দেন প্লেসমেন্ট ইয়ারে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ডিপেন্ড করে, কোনো ইউনিভার্সিটিতে 1000 পাউন্ড এক্সট্রা নেয়, কোনো ইউনিভার্সিটিতে 2000 পাউন্ড নেয়, কেউ 6000 পাউন্ড তারা এক্সট্রা চার্জ করে তাদের Placement Year এর জন্য। তাদেরকে কিন্তু ফুল টাইমের যে টিউশন ফিস যেটা রয়েছে একাডেমিক ইয়ারে, সেটা কিন্তু তাদেরকে পেমেন্ট করা লাগে না। সো যেমন আমি যদি সহজে বলি যে কোন কোন ইউনিভার্সিটি Placement Year রয়েছে, যেমন আমি কিছু সর্ট আউট করে রেখেছি যে আসলে কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি রয়েছে। সো ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে আসলে Placement Year থাকে, বাট সব কোর্সে আসলে Placement Year থাকে না। আর যেমন আমি নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটি বলছি যে এখানে MSc finance with placement work placement, তো তাদের tuition fees, yearly tuition fees 20,600 pound. তো এখান থেকে তারা বেশ কিছু স্কলারশিপ দেয়। আমরা দেখছি আমাদের স্টুডেন্টরা 25%-এর মতো তারা স্কলারশিপ পেয়ে গিয়েছে। তো 25% স্কলারশিপ পাওয়া মানে অলমোস্ট প্রায় 5,500-এর মতো তারা স্কলারশিপ পেয়ে যাচ্ছে। আফটার স্কলারশিপ কিন্তু এটা চলে আসতেছে মাত্র 15,000 পাউন্ডের আশেপাশে। সেটার সাথে Placement Year এ হয়তো বা 1,500 থেকে 2,000 3,000 পাউন্ড তারা এক্সট্রা হবে। সো আলটিমেটলি এই Placement Year সহ এই টিউশন ফিস পড়বে 16 থেকে 17,000 18,000 পাউন্ডের মতো। আর এছাড়াও ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড রয়েছে, ইউনিভার্সিটি অফ চেস্টার রয়েছে, ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ আছে, লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি আছে, University of East London, London South Bank, Middlesex University, University of Greenwich, Manchester Metropolitan University. তো আরেকটা ইউনিভার্সিটি রয়েছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস, যেটা কথা আমি সবসময় বলি যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আপনার যারা MBA গ্লোবালে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, যারা বিজনেসের স্টুডেন্ট রয়েছেন বা অন্যান্য ব্যাকগ্রাউন্ডে অনেক স্টুডেন্ট রয়েছেন যারা বিজনেসে শিফট করতে চান, তারা কিন্তু MBA গ্লোবালটাকে আপনি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। MBA গ্লোবালের টোটাল টিউশন ফিস আসে 17,900 পাউন্ডের মতো, বাট আফটার স্কলারশিপ আসে এখানে 15,400 পাউন্ড। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের মজার ব্যাপার হলো গিয়ে যে যদি আপনি এক বছরের মাস্টার্সে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার টিউশন ফিস আসবে after scholarship 14,400 pound. But University of South ওয়েলসে আপনার MBA গ্লোবালে মাত্র 1000 পাউন্ড বেশি দিয়ে, that means 15,500 pound দিয়ে বা 15,400 পাউন্ড দিয়ে আপনি কিন্তু দেড় বছরের MBA গ্লোবালটা আপনি অ্যাডপ্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি 6 মাস থেকে 8 মাসের একটা Placement Year পাচ্ছেন। তো 1000 পাউন্ড বেশি দিয়ে যদি আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে MBA গ্লোবালে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি 6 থেকে 7 মাস 8 মাস পর্যন্ত আপনি বেশি সময় থাকতে পারছেন। That means কি আপনার ভিসার মেয়াদ বেড়ে যাচ্ছে। সো 6 থেকে 7 মাস যদি যখন এক্সট্রা আপনি কাজ করার সুযোগ পান, তখন কিন্তু কি হয় যে আপনার একটা জব এক্সপিরিয়েন্স হয়ে যায় এবং পাশাপাশি 1000 পাউন্ড ইনভেস্ট করে যদি আপনি 7 মাস থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার আর্নিংসটাও এই সময় কিন্তু বেশ কিছুটা করতে পারেন। সো এখানে কিন্তু 1000 পাউন্ড ইনভেস্টমেন্টটা কিন্তু খুব একটা লস ইনভেস্টমেন্ট না, উল্টা খুব ভালো একটা ইনভেস্টমেন্ট। এবং যারা 31শে মের মধ্যে ক্যাশ শিল্ড কমপ্লিট করবেন, তারা কিন্তু আরো 500 পাউন্ড স্কলারশিপ পাচ্ছেন। সো আজকে আমাদের একটা স্টুডেন্টের কাজ আসলো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে, আফটার স্কলারশিপ সে আর্লি বার্ড ডিসকাউন্ট সহ MBA গ্লোবালে মাত্র 14,900 পাউন্ডে যেতে পারতেছে। সো এইটা কিন্তু অনেক বড় একটা বেনিফিট যারা প্লেসমেন্ট ইয়ারে অ্যাপ্লাই করবেন। সো অবশ্যই আপনারা দেখবেন যদি আপনার কোর্সের সাথে প্লেসমেন্ট থাকে, সেক্ষেত্রে প্লেসমেন্ট ইয়ারে অ্যাপ্লাই করা। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ডিপেন্ড করে, আপনার এক্সট্রা হয়তো বা 1 থেকে 3,000 4,000 পাউন্ড বেশি লাগবে, বাট আপনি কিন্তু মোটামুটি 6 থেকে 1 বছরের মতো এক্সট্রা সময় আপনি ক্লাস করতে পারতেছেন এবং সেইখানে আপনি কিন্তু জব প্লেসমেন্টে কিন্তু আপনার একটা প্রফেশনাল ক্যারিয়ার হচ্ছে। তো ইউকেতে একটা যে কোনো কোম্পানিতে প্রফেশনাল ক্যারিয়ার বা প্রফেশনাল এক্সপিরিয়েন্স যখন থাকে, সেটা কিন্তু অবশ্যই আপনার কোর্স শেষ হওয়ার পরে আপনার ক্যারিয়ারে এক্সট্রা ভ্যালু অ্যাড করে। সো যারা এই সেপ্টেম্বর ইনটেকে এখনো অ্যাপ্লাই করেননি এবং যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো খুব কুইকলি অ্যাপ্লাই করেন, হাতে সময় একেবারেই নেই। তো ম্যাক্সিমাম আপনার হাতে 2 মাসের মতো সময় রয়েছে, আপনাকে অবশ্যই জুলাইয়ের মধ্যে আপনাকে ইউকেভিআইতে সাবমিট করতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু ইনটেক মিস হওয়ার যাওয়ার চান্সটা অনেক বেশি। সো কুইকলি অ্যাপ্লাই করেন, যদি Tripploy সাপোর্ট নেন অবশ্যই Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন। Tripploy টিম আপনাকে চেষ্টা করবে আমাদের এন্ড থেকে যতটুকু বেস্ট সাপোর্ট দেওয়া যায়, কারণ আলটিমেটলি আপনার সাকসেস মানে আমার success. So thank you so much ভিডিওটা দেখার জন্য।